হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি বিকেলের দিকটা মানে কি করি না করি, মানে সবসময় করাও হয় আবার সবসময় নাও করা হয়ে থাকে। তো তোমার সঙ্গে একটু একটু শেয়ার করব, সবাই মিলেমিশে করা হয়। আর আমি এখন ছাদে আছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হবে কি কি করব। আর আমাদের এখানে কিন্তু পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, চলো দেখাচ্ছি, ছাদে থেকে দেখাচ্ছি। ওই দেখো, দেখতে পাচ্ছ? চলো ব্যাক করে দেখাচ্ছি। এই দেখো, দেখেছ? আমাদের বাড়ির পাশেই একদম এটা ছাদ, এটা আমার ন কাকা শ্বশুরের ছাদ, মানে আমাদের অ্যাডজাস্ট সব ছাদগুলো, এগুলো পুরনো, মানে আমার শ্বশুররা যখন একসঙ্গে সব থাকতো তখনকার এগুলো ঘর ছিল। আর এগুলো তো পরে যার যার মতো দিয়ে নিয়েছে। ওই ছাদের থেকে এই ছাদটা নিচু আছে। চলো দেখা হচ্ছে আবার পরে।
তো বিকেলবেলা টাইম করলে এখানে জল এসেছিলো, আর এটা পিছন দিকটা সামনে বসানো আছে ট্যাপটা, আর পাইপ সেট করে পেছনে আনা হয়েছে। তো এখান থেকে আমি দু এক বালতি জল ভরে রাখলাম, ভরে রাখা হয় আপাতত আমি হাতটা ধোয়ার জন্য। আর টাইম কল থেকে সামনে থেকে জলের বোতল ভরে নিয়েছি। আর আমার হাতে মোবাইল ছিল তার জন্য জল ভরছি, আর এরকম হচ্ছিল উঁচু নিচু উঁচু নিচু। দেখো জলের বোতল সব ভরা হয়ে গেছে। আর মোটরে খুব একটা জল ছিল না, মোটর চালিয়ে দিয়েছি। আর চলে আসলাম এবার ঠাকুর ঘরে। চলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেব। এই দেখো আমাদের গোপাল, দেখেছ? দুটো গোপাল, একটা ছোট্ট একটা বড়, দু ভাই ওখানে বসে আছে। আর এখানে আমাদের লক্ষ্মী আছে, রাধাকৃষ্ণ আছে, কালী আছে, গীতা আছে, তারপর গণেশ আছে, সব কিছু আছে। আর পুজোর বাসনগুলো ওখানে গুছিয়ে নিচ্ছি। চলো আর ফুলগুলো এখানে গুছিয়ে নিচ্ছি। দেখো সকালবেলা যখন পুজো দেওয়া হয় কত সুন্দর ফুল, আর বিকেল হতে হতেই ফুলের অবস্থা দেখো।
পুজোর বাসনগুলো ধুয়ে এখানে গুছিয়ে রাখলাম, সন্ধ্যার জিনিস সব জোগাড় করে রাখলাম, এসে শুধু সন্ধ্যা দেব। ঘরের অবস্থা দেখো, মানুষ থাকার মতো নেই। এবার সব গোছ গাছ করি, মানুষ থাকার মতো ঘরটা একটু গুছিয়ে নিই। চলো।
তো এই ভিডিওটা তো আমি ফেসবুকে ছাড়বো, ইউটিউবেও ছাড়তে পারি। তো আমাকে একটা কথা বলো তো তোমরা, আমি জানি না যেহেতু যে ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠায় ওগুলো অ্যাকসেপ্ট করলে কি ফলোয়ার বাড়ে, না যারা ভিডিও দেখে ফলো করে সেটাতে হয়, আমি বুঝতে পারছি না সঠিক। তো কয়েকটা আমি অ্যাকসেপ্ট করেছিলাম, আর আনকমন সব নাম্বারে ফোন আসছে বাজে বাজে সব। তো আমি তো একটা ব্লক লিস্ট করে দিয়েছি, একটা আনফ্রেন্ড করে দিয়েছি। আবার তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো প্লিজ, আমি বুঝতে পারছি না, তাহলে আমি একটাকেও কনফার্ম করবো না ফ্রেন্ড রিকোয়েস্ট যারা পাঠাচ্ছে। আমি করি না যেহেতু, আমি বুঝতে পারছি না, তোমরা একটু জানিও আমাকে।
দেখো ঘরটাকে গুছগাছ করে খানিক মানুষ থাকার মতো করেছি দেখো। তবে এই বিছানা বেশিক্ষণের জন্য নয়, আমার মেয়ে যখনই বিছানাতে উঠবে বিছানা আবার সব লণ্ডভণ্ড। দিনের মধ্যে কতবার যে বিছানা গোছাতে হয়। ঠিক আছে, এবার মেয়েকে পড়তে বসাবো। তো আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।